কয়েকটা কাজ আমি বলি প্রথম কাজ হচ্ছে নিয়াদ করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ নবী সাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে কে জানে এটা আমাদের শেষ রমাদান হতে পারে আল্লাহ না করুক আমরা দোয়া করি আল্লাহকে আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক বেশি বেশি লাইলাতের কদর দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে চান নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকতা নষ্ট হবে আরও হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহ বা যতরূপ সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন আর বাকি টুকটাক বাজার আপনি করবেন আর যখন বাজারে যাবেন একটা দোয়া পড়বেন আপনি দশ লক্ষ নেকি পাবেন ইনশাল্ কত লক্ষ দশ লক্ষ দোয়াটা শিখাচ্ছি। দোয়াটা হচ্ছে ল্যা লা অল্লাহ ওয়াহ দাহু লা শেরি কে মুলক লাহুল হ্যাম্প ই ওয়াই বহু আ হাইন লায়ামোথ বিয়াদি হিল বহু আই লা কুল্লিশ সাই একবার পড়লে তশলক্ষণে কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাকে স্মরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাহকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহটা এগিয়ে দিবেন এসা আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি তাই এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিংয়ে বেশি ব্যস্ত থাকি এতে করে লাইল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশকটা আমরা হয় ঈদে কাজ করবো নাহলে বাসায় নামাজ পড়ব পরিবার বর্গকে নিয়ে রাত জাগব আরা যাবে ইনশাল্লাহ তারাবিন নামাজ তো পড়বো ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাওয়াত করেন ধীরে ধীরে রুকু সেজদা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ তৌফিক দান করেন এরপর শেষ রাতে আবার ওঠেন পরিবার বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফল নামাজ পড়েন বাসায় বরকত হবেন সাল রাত জাগেন বেশি বেশি দোয়া করেন কিছু তেলাওয়াত করেন জিকির করেন তসবি তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদে ভালো পোশাক পরবো সব ঠিক আছে এই খুশি কাদের জন্যে কদ অ্যাফ লেহে কে কার জন্য ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাই কদরে আজ জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্য ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি কখনো না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে আল্লাহ বুঝার তৌফিক দান করে এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কি কি হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নিবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন কিবত করেছেন বা তহমত দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটা যেন ইস্তেকফার যথেষ্ট খানিক যদি বলেন রাস্তা মধ্যে আল্লাহ ইল্লাহ কহিম এক সেকেন্ডের মধ্যে আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব এবার প্র্যাকটিক্যালি যাবেন শেহরি করবেন শাড়ির মধ্যে বারাকা আছে শাড়ি না করে রোজা রাখাটা উচিত না শাড়ির মধ্যে বারাকা আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি শাড়ি করবেন এর মধ্যে বারাকা আছে এবং সাহারির সময় এমনভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে যায় না এত বেশি ভোগবিলাসী হয়ে গেলে রোজার আধ্যাত্মিকত থাকবে না সেহারিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন এখনকার কিছু তথাকথিত কথিত রসুলের মতো হতে যায় না যাদের ভুরির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায়। না এটা মুসলিমদের শোভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মঠ জাতি আমাদের এসব শোভা পায় না এটাও শেষ জামান হাটিসে আছে কি নাই আসলে শেষ জামান এক শ্রেণী মানুষ বের হবে যারা হবে সাকিল একদম বুড়িওয়ালা ঠেস দিয়ে বসে থাকবে আরাম করে এবং বলবে যে কোরআনে যা আছে আমি তাই মানি হাদিসটা আমি মানি না ইত্যাদি আসেন সাহির পরে ওজা রেখেছেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করে খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে অজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপ একটা করে গোনা মাফ হবে একটা নেকি লিখে হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ইনশাল্লাহ ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় জিকি রাজঘাত এসবিদ হাজির করবেন পারলে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন রমাদান মাসে প্রত্যেকদিন এক পারা করে কোরান তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পারা রমাদানের মুখ একটা খতম করা যাবে অ্যাট একটা খতম চেষ্টা করা যায় না ইনশাআল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পারা পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দু রাখা নামাজ পড়বেন নামাজটা পরে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল আলী হাসাল্লাম আপনার আমল নামা একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকে লিখা হবে ইনশাল এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্নাগুলো আদায় করেন সুরা ফালা খানা যে ক্লাস করেন ফু দেন দিয়ে গা মাসাহ করেন আইতাল কুর্সি পরে ঘুমান ঘুমের দোয়া করে ঘুমান ঘুমটাও নাকি হবে ইনশাল এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষা ক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারোর সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো কি বোধ করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখা এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাআল্লাহ আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মারেফত পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয়ে আল্লাহর ভয় না এত কঠিন কাজ করার পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই গিবত করি সুদ জেনা করি ইত্যাদি নবী সালাম বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বোনদেরকেও বলবো রোজা রেখে যদি বিপর্দায় চলেন রোজার কোনো দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যে কাপড় করা না পরে একই কথা ঢাকা শহরের ফেমিনিস্ট মেয়েদের মতো জিন্স আর গেঞ্জি পরে করেন রোজা রাখা না রাখা পরে একই কথা এটা রোজা হয়নি উপবাস হয়েছে উপবাস ইকোনমিক সেকশন আমরা যারা আছি আমরা যদি রোজা রেখে সুদ খাই আমার রোজা রাখা না রাখা আল্লাহর কিচ্ছু যায় আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে যারা আছি জানা জানা অনুযায়ী আমল যদি না করি দিনকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় আসে না আমরা যদি মিথ্যা বলি অন্যের গি করি অশ্লীল অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাই ওর সাথে কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেইসবুকের মাধ্যমে চ্যাটিংয়ে প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আল্লাহর কিচ্ছু যায় আসা আমি এক হাত জোর করে মিনতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবেন স্যার এই কাজগুলো করার চেষ্টা করি আল্লাহ পাকে অফিক দান করুন রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি জিকির করবেন কি করবেন সুফান আল্লাহ পড়বেন الحمد لله بوربن الله أكبر بوربن لا إله إلا الله بوربن لا حول ولا قوة إلا بالله بوربن قرب حسب الله ونعم الوكيل سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله العظيم وبحمده بوربن أستغفر الله وأتوب إلي أستغفر الله وأتوب إلي بوربن. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير إن شاء الله بشي بشي, بشي আরেকটা কাজ করবেন প্রতিটা কাজ নবী সাল আলী হাসলামের সুন্না করার চেষ্টা করুন সুন্না মাফিক খাচ্ছেন তার সুন্না টয়লেট করছেন তার সুন্না ঘুমাচ্ছেন তার সুন্না সুন্নার বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কীভাবে করলে সুন্না হবে এই কাজগুলো করতে কি আপনাকে গভর্নমেন্ট বাধা দিবে বিশ্বের পরাশক্তিরা বাধা দিবে আপনাকে কি কেউ পিটাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তিগত স্বার্থের ব্যাপার ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাহ আমাদের অন্তরে জাগ্রত করুন আমিন একটা কাজে কথা বলবো নরমালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ ওয়াজিবে রমজান মাসে সুন্নত মুস্তাহাবেও ফোকাস করতো রমাদানে একটা নফল আপনাকে ফরজের নেকি দিয়ে দিবে ইনশাআল্লাহ রমাদানে একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবে ইনশাআল্লাহ তো রমজান মাসে শুধু ফরজ নয় একটু সুন্না সুন্না সলাদগুলো নফল সলাদগুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি অজু যখন ভেঙে যায় টয়লেট করলেন অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে অজু করে ফেলার চেষ্টা করে সব সময় পবিত্র থাকার চেষ্টা করে বেলাল আল হাইবাসি নাম শুনেছেন রাদি আল্লাহ আনহো নবী সালাম বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি সুফায়ন যে বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করে হচ্ছে সেই বেলাল বলছেন আহাদ সেই বেলাল রদি আল্লাহ আনহুর নামে শানে সুরা নাজিল হচ্ছে কুলহু আল্লাহ আহাদ ওই বেলাল রদি আল্লাহ আনহু গিয়ে নবিস আসলাম বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি। তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলাল রদি আল্লাহ আনহু বলছেন আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখন অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল অজুন নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ বাক রফিক দান করুন আমরা অনেকে মসজিদে যাই খাপ করে বসে পড়ি পড়ি না কাজটা মসজিদে গিয়েছি খাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুরাকাত নামাজ করে বসা সন্নত মিনিমাম দুরাকাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের নেকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য সেজদার সাক্ষী থাকলেও কেয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবেন চন এই সুন্নগুলো আমরা চর্চা করার চেষ্টা করি রমদান মাসে রমদান মাসে দাঁড়িটা ছেড়ে দেন দাঁড়িটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সুন্নত দৃশ্যমান সুন্নত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেওয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন সুন্ন আছে এই একটা সুন্নতি দেখা যাবে আমার সাথে কবরও যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছে নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে দেখবে মেয়েরা এখন ফরমাল পোশাক পরছে জিন্স আর গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ক্লিন শেপ ছেলেরা মেয়েদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এআরে ঢাকার কাছাকাছি আসবেন এরা তো সফর করেছেন আপনারা অনেকেই যখন এ ফ্লাই করে ট্রেক অফ করে বা ল্যান্ড করে তখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন কেন বলেছে দিস ইজ দ্য সিটি অফ আখিরুজ্জমান কেন বলেছে নবীজি বলেছেন কেয়ামতের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অঞ্চারল হুফা আচাল ওর আচাল আয় লাচার ইয়া শাহ যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে তখন কেয়ামতের অপেক্ষা করতে থাকবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুশো বছর আগে ছিল সুফান আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল ড্রেসড বাট স্টিল দে উইল বি নেক্সট মহিলারা কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাসাল গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভার আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে বাদ দেন ওইদিকে না যাই ডিফারেন্ট টপিক আমরা রমাদান মাসের সুন্নাগুলো আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল অজু আমল করার চেষ্টা করেন বেশি বেশি করেন এবার আসেন রমাদানে জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জাকাতের হিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ রূপে রৌপ্য কত সাড়ে বান তলা আপনার এই চাষাবাদের ওসর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে সব কিছু হিসাব করে মুফতি সাহেব আছেন কমি মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাকাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করি জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুনে রাখেন আল্লাপাক এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিঠে লেপটে দিবেন বলেন নাউজুবিল্লা এবং এটাকে সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেচারও থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মাল সাত ভোগ কর আমি তোমার মাল সাত ভোগ হবে আমরা চোখে না দেখলেও দেখে এসেছে জাকাতের একটা সুবিধা আছে এটা আমরা বুঝাতে পারি না জাকাত ইসলামিক ইকোনমিক্স এর বেইস জাকাত ধনির সম্পদে গরিবের হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জাকাত বুঝতে পারছি জাকাতটা না দেন ও আস্তে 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 আরো দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানিও আছে জাকাত গুলো দিয়ে দেন আল্লাহর আস্তে জাকাত দিয়ে অনেক মুসলিম আছে আমরা নামাজ পড়ে জাকাত দেই না অনেক মুসলিম আছে জাকাত দেয় নামাজ পড়ে জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু যুদ্ধ করেছিলেন এস এ আমির রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহ পাকে আমাদেরকে জাকাত আদায় করার তৌফিক দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবে ওসর এটা দিয়ে দিবেন শেষের পানিতে হলে একই হিসাব আর আপনার বৃষ্টির পানিতে হলে একই হিসাব রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করবেন বেশি বেশি মানুষকে দান সাদাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাদাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা সাদাকা করতে চেষ্টা করেন এক একটা সাদাকা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ আমি আরেকটা রাসিহা করবো রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে প্রত্যেক দিন আসব থেকে মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মুন্দিস আছে ফয়জুল কালাম বই আছে রিয়াদুস সালেহীন বই আছে মেশকাত আছে আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন মাগরিব পর্যন্ত আলোচনা চড়বে সবাই মিলে ইফতার করেন একটা ইসলামিক পরিবেশ গড়ে তোল মানুষকে ইফতার করেন বেশি বেশি ইফতার করেন আপনার সামর্থ্য থাকলে সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করে ইফতার অ্যারেঞ্জমেন্ট করান পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষকে ইফতার একজন ব্যক্তিকে ইফতার করালে ওই ব্যক্তির রোজান নেকি আপনি পেয়ে যাবেন ইনশাল প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার বিলিয়ে দেন দুটা পদ্ধতি হতে পারে আমি নিজেও করবো ইনশাআল্লাহ তাহলে দুটো পদ্ধতি হতে পারে ডেইলি বেসিসে ইফতার দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কি কি লাগে কতটুকু কতটুকু চাল বোর্ড ডাল লাগে লিস্ট করেন পরে একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাল্লাহ আলা রমজান মাসটা খেয়ে পরে বাঁচতে পারে এগুলো আমরা না করলে কারা করব অমুসলিমরা করবে অমুসলিমরা করে করেই তো সবাইকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় আসছেন আপনি সমাজ সেবা করে করে তো মানুষের ইমান আমল হরণ করে ফেলছে আর আমরা সমাজ সেবা করতে চাচ্ছি না আমরা গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি না ওরা গিয়ে দাঁড়াচ্ছে দেখবেন মানুষ বলছে হ্যাঁ এই ধর্ম তো ভালোই আমি খ্রিস্টান হয়ে যাই কত মানুষ যে খ্রিস্টান হয়ে যাচ্ছে আপনি জানেন পরে বুঝবেন যখন আমরা এই যে হাত বাঁধা পায়ে রফুলে দিয়ে ইত্যাদি নিয়ে মারামারি করছি কে কোন মাঝাব কে কোন তরিকা কার কোন ত্রুটি আছে এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাঁটাঘাটি করছি এই সময়গুলোর মধ্যে এগুলো অনেক এগিয়ে গেছে এরা আরো এসব এই হোরমাদ জিলাপি নিয়ে মারামারি করতে থাক দেখবেন আস্তে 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 কোন দিকে চলে যায় পরিস্থিতি বলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগানো হয়ে গেছে খালি টানা বাকি আছে আরে এখন ঝগড়া করে বেড়াচ্ছে কোন আলেমের কোন সমস্যা লাহম খুলুম লাই আজ কহু না আমি হ্যাঁ আল্লাহ বাক বলেছেন আরফ এক শুন রমজান মাসে বেশি বেশি ইফতার করেন বেশি বেশি দান সাতাকা করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাজ করে ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেট ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছে। পারিবারিক হৃদ্ধতা চলে আসেন প্রতিবেশী গ্রেফতার পাঠান প্রতিবেশী গ্রেফতার একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা দাঁড়ান তারাবিতে দাঁড়ান তারাবি নামাজে ঠিক আত করতে বলবেন ধীর নিযুক্ত ভাবে তাকে প্রেশার দিবেন না তার দায়িত্ব নিয়ে নেন ইমাম হাফেজদের পুরো মাসের দায়িত্ব নেন তার পরিবারের দায়িত্ব নেন একটা সম্মানজনক হাতিয়ার ব্যবস্থা করে দিবেন যাতে করে তারা নিশ্চিন্তে থাকে পুরো মাস তাকে অন্যদিকে ফোকাস করতে না হয় অন্য অন্য কান্ট্রিতে যখন কোনো সাইন্টিস্ট থাকে তার পরিবারের দায়িত্ব পুরো রাষ্ট্র নিয়ে নেয় সে ঠান্ডা মাথায় নিয়ে নেন তার পরিবারের দায়িত্ব নিয়ে নেন বা হুজুর আপনি আপনার কাজ করেন আমরা আপনার পরিবার দেখছি তাকে আপনি কোরআন তেলাওয়াত করতে দেন কোরআন হিপস করবে মানুষকে কোরআন শেখাবে তারাবির নামাজ পড়বে ইমামতি করবে মানুষকে দাস দিবে খুদবা দিবে আসেন যে মেজর পয়েন্টটা বাকি আছে সেটা বলি তার আগে এটাও বলি যে করার সময় বেশি খাবেন না যদি আপনি বেশি খান তাহলে আপনি তারাবিন নামাজে দাঁড়াতে পারবেন আর একটা মেজর কথা এটা লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে এই মাসে কি নাজিল হয়েছে ভাই কোন কারণে এই মাসটা সম্মানিত এই মাসে আল্লাহর কিতাবকে সময় দিতে হবে এই কিতাব এই কিতাবকে সময় দিতে হবে আল্লাহ রবুল্লা আলামিন। বলেছেন এই কিতাবের মধ্যে সব কিছুর সমাধান আছে আল্লাপাক বলেছেন এই কিতাবে কোনো সন্দেহ নাই আল্লাপাক বলেছেন এই কিতাব আমাদের সুসংবাদ এবং শেফা রহমা এখন একটু একটু বসেন সময় নেন এই কিতাব প্রথমত আপনাকে তিলাবাত করা শিখতে হবে রমজান মাস আসার আগেই আপনি তিলাবাত করা শিখে ফেলেন যদি না জানেন রমজান মাসে পুরো এক মাস তাজবিদ শিখবেন স্থানীয় ইমামের কাছে পাবেন না এক মাসের মধ্যে কোরআন তেলাব শেখা সম্ভব এক মাসে শেখা সম্ভব বলছিলাম রামাদান মাস এবং সম্মানিত করা হয়েছে একটা কারণেই কারণ এই এই মাসে রাতে আল কোরআন করা হয়েছে এটাই কারণ কোরআন কখন নাজিল হলো যখন সমাজে সুদ আছে মদ আছে জেনা আছে ব্যবিচার আছে সিরিক আছে এরকম সমাজে প্রথম কি নাজিল হলো করো প্রথমে নাজিল হয়নি শিরিক করোনা প্রথমে নাজিল হয়নি যে সুট খেও না প্রথম আয়াত এটা ছিল না জেনা করো না প্রথম আয়াত এটাও ছিল না মূর্তি পূজা করো না হ্যাঁ প্রথম আয়াত কি করুন আল্লাপাক বুঝাতে চাচ্ছেন সমাজের জাহিলিয়াতকে দূর করতে হবে লেখা পড়ার কোনো বিকল্প নাই এবং সে পড়াশোনাটা হতে হবে আল্লাহর ওহির আলোকে যে ওহিটা আল্লাপাক নাজিল করেছেন এর বেসিসে আপনাকে পড়াশোনা করতে হবে এই জ্ঞানটা দিয়ে আপনি সমাজ সংস্কার করতে পারবেন ইনশাল্লাহ এর সাথে উপকারী জ্ঞানগুলো কি নিব না অবশ্যই নিব উহির জ্ঞানের সাথে কোরআন সুন্নার জ্ঞানের সাথে আমি ইতিহাসের জ্ঞান নিব আমি পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান নিব আমি দর্শনের জ্ঞান নিব জিও জ্ঞান নিব প্রয়োজন আমি সায়েন্সের জ্ঞান নিব আমি কমার্সের জ্ঞান নিব আর্টসের জ্ঞান নিব মেডিকেল সায়েন্স পড়বো ইঞ্জিনিয়ারিং পড়বো সবই পড়বো কিন্তু বেসিকটা কী হবে কোরআন সুন্না ইসলাম এরপর আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন পলিটিশিয়ান হন সামাজিক নেতা হন প্রশাসনের কেয়ার হন আপনার জন্য মোবারকবাদ আপনি যেখানেই যাবেন সেখানেই বরকত ছড়াবেন ইনশাল্লাহ যে পলিটিশিয়ানের ভিতরে তাকও আছে তার দ্বারা দুর্নীতি সম্ভব না যে প্রশাসনের কর্মকর্তার ভিতরে তাকও আছে সে ঘুষ নিতে পারবে না দুর্নীতি করতে পারবে না যে আলেমের ভিতরে তাকু আছে সে দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করবে না যে ডক্টরের ভিতরে তাকও আছে সে ডাক্তার হবে কষাই হবে না যে ইঞ্জিনিয়ারের ভিতরে তাকুয়া আছে সে দেখবেন সত্যিকারের প্রকৌশলী হবে সে কিন্তু চোর হবে না ভিতরটা চেঞ্জ করতে হবে ভিতরটা এর নাম তাকুয়া ভিতরটা চেঞ্জ করবে একটা জিনিস আল্লাহর ওহি কোরান এবং সন্না ইসলাম এটা আপনার ভিতরকে পরিবর্তন করবে আর আমরা অনেক বড় বড় কথা বলি অনেক সময় কিন্তু মূল কাজটা হচ্ছে ভিতরটা পরিবর্তন করা আমাদের সবার সাথে যার যার কলব যাবে যার যার আমল যাবে আল্লাহবাগ আমাকে কলার চেপে দূরে বলবেন না যে বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম করে আসো নাই কেন এটা আল্লাহবাগ আমাকে বলবেন না আল্লাহবাগ বলবেন তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম ওই দায়িত্ব ঠিকঠাক মতো পালন করেছো কিনা আল্লাহবাগ এটা বলবেন না বেসিকে আসেন নিজের আত্মশুদ্ধি এটা বেসিক আইলাই কুমান ফুসাকুম নিজের নফসের খবর নাও নিজের নফসটাকে পবিত্র করো নিজের নফসের মধ্যে হিংসা ত্যাগ করো বিদ্বেষ ত্যাগ করো অহংকার ত্যাগ করো রিয়া ত্যাগ করো দুনিয়ার মোহ ত্যাগ করো নিজের নফসের মধ্যে বেশি বেশি পরকারের ফিকির আনো জিকির করো বেশি বেশি কোরআন বেশি বেশি তেলাওয়াত করো হালাল খাও আদর্শ পরিবার গঠন করো তাওহিতে থাকো সুন্নতে থাকো ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন একটা হারিস আমি পড়েছি ফয়জুল কালাম বইয়ের মধ্যে গতকালকে মাহফিলও বলেছিলাম আপনাদেরকে বলছি মাদ্রাসায় পড়ানো হয় ক্যাসিক্যাল একটা বই ফয়জুল কালাম সবাই কিনতে পারেন হাদিসের বই চমৎকার কিছু হাদিস আছে এখানে একটা হাদিস আছে আমাদের জন্য সুসংবাদ নবী সাল্লাম বলছেন হে সাহাবিরা তোমরা এমন একটা যুগের মধ্যে বাস করছো যেই যুগে কেউ যদি ইসলামের দশ পার্সেন্ট ছেড়ে দেয় সে ধ্বংস হয়ে যাবে তুমি এমন একটা যুগে যুগে বাস করছো এই ইসলামের কেউ ছেড়ে বলছেন এক দিলে সে ধ্বংস হয়ে যাবে কিন্তু তোমাদের পরে এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ যদি এক দশম অংশ ধরে রাখতে পারে টেন পার্সেন্ট ধরে রাখতে পারে তাহলেই নাজাদ পেয়ে যাবে সব আমরা সে যুগে আছি না আমাদের চতুর্দিকে ফেতনা নয় কি আপনার ঘরে ফেতনা সমাজে ফেতনা ইকোনমিক্সে ফেতনা রাষ্ট্রে ফেতনা বিশ্বে ফেতনা ধর্মে ফেতনা সবখানেই ফেতনা ফাসাদ আমরা সেই যুগের মধ্যে বাস করছি আসুন আল্লাহ কোরআন নাজিল করলেন প্রথমে পড়তে বললেন তার মানে আল কোরআন এবং সুন্নাহ এগুলাকে পড়া শিখতে হবে বড় বড় স্বপ্ন দেখার আগে আমাদেরকে বেসিক ঠিক করতে হবে পড়াশোনা করতে হবে আল্লাহ পাকে আমাদের যুব সমাজকে পড়াশোনা করার তৌফিক দান করুন রমাদান মাসে এটা নাজিল হয়েছে আল্লাহ পাক সূরা বাকারায় বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন রমাদান সেই মাস যেই মাসে কুরআন নাজিল করা হয়েছে কি জন্য নাজিল করা হয়েছে হুদাল নাস এই কুরআন হচ্ছে মানব জাতির জন্য হেদায়েত নট অনলি ফর মুসলিমস এটা শুধু মুসলিমসদের জন্য হেদায়েত নয় হুদা নাস পুরো মানব জাতির জন্য হেদায়েত কোরআন ইহুদীদের জন্য হেদায়েত আছে খ্রিস্টানদের জন্য আছে অমুসলিম হিন্দুদের জন্যে আছে সবার জন্য কোরআন এটা সাম্প্রদায়িক কোনো kitab নয় এটা টোটালি অসংপতিক একটা বই আল কোরআন যে কেউ পড়তে পারে এটা কারো বৈতরিক সম্পত্তি নয় যে একটা শ্রেণীর মানুষই পড়বে বাকিরা পড়বে না সবাই পড়বে ইনশাআল্লাহ তাআলা এটা আল্লাহর কিতাব আল্লাহর kalam হুদা লিন নাস ওয়া বাইনাত মিনাল হুদা এটা হচ্ছে সত্য মিথ্যার মানদণ্ড বাই ইন্যাট সুস্পষ্ট মানদণ্ড আর্কিভাল ফোর কন রোমান হুজ্জাত দলিল এটা এটা আল্লাহ্বেক কোরআন সম্পর্কে বলছেন আরেকটা জায়গায় চলে যাই চলেন স্রোনাহাল এক এর উননব্বই নম্বর চলে যান আল্লাহ বলছেন আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি অর্থাদাল কোরআন ওনেস কিতাবটা প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা আপনি কি আমার কথা শুনতে পারলেন আল্লাহ বলছেন কোরআন প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা আপনার ব্যক্তি জীবন এখানে আছে আপনার ব্যবসায়িক জীবন এখানে আছে অর্থনৈতিক জীবন এখানে আছে পারিবারিক জীবন এখানে আছে সামাজিক লাইফ এখানে আছে সব কিছু আছে টিবিয়ানা লিকুল্লিশাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা এখানে আছে দিদিয়ানাল লি কুল্লি শাই ওয়া হুদা ওয়া রাহমাহ ওয়া বুশরা এই কোরান হচ্ছে হেদায়েত এবং রহমত দয়া ওয়া বুশরা লিল মুসলিমদের জন্য সুসংবাদ এই কোরআন শুরুতে আছে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফী এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই কোন লেখক বলতে পারে আমার বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই সন্দেহের কোনো অবকাশই নাই

তারা যারা গায়বে বিশ্বাস করোশ্যে বিশ্বাস করে